আসসালামু আলাইকুম। আমেরিকাতে যারা থাকেন, যাদের নিজের বাড়ি আছে, সবাই কম বেশি বাড়ির যে পেছনে জায়গাটা থাকে সেখানে আবাদ করে বা বিভিন্ন সবজির বাগান করে এবং সেটা সামার সামার টাইমে আর কি শুরু হয়। তো আমাদের এখানে এখন সামার সিজন চলছে, কাজেই এখন গাছ লাগানোর উৎসব শুরু হয়ে গেছে। তো এতদিন যেহেতু আমরা ভাড়া ছিলাম, আমাদের বাগান করার কোনো সুযোগ ছিল না। তবে এখন যেহেতু নিজেদের বাসায় পেছনে জায়গাও আছে আলহামদুলিল্লাহ, সেজন্য ভাবলাম যে কিছু গাছ লাগাই। তো আমাকে সব ভাবিরা প্লাস আন্টিরা অনেক পরামর্শ দিয়েছে, আমার আব্বু আম্মাও আমাকে উৎসাহ দিচ্ছেন গাছ লাগানোর জন্য। তো ফার্স্টে মাটি কিনে নিয়েছিলাম, আর এখন এসেছি টব কিনতে। এক ডলারের দোকানে যে ছোট ছোট টবগুলো পাওয়া যায় সেগুলোই কিনেছি। তা আমাকে কিছু ভাবিরা আর কি পরামর্শ দিয়েছেন যে ছিদ্র করে নিতে হবে যে টবগুলো কিনেছি সেখানে। তা আমার ছেলে, বড় ছেলে আর কি হেল্প করলো আমাকে ফুটা করে নেওয়ার জন্য। তো আমাকে আরও পরামর্শ দিয়েছে যে আমি বাড়িতে যে মানে সবজির খোসা বা যে ধরনের ডিমের খোসা হচ্ছে সেগুলো যেন আমি সংগ্রহ করে মাটিতে দেই। তো মাটির অবস্থা দেখেন যে খুবই মানে শিকড়যুক্ত মাটি, আর আমার যেহেতু দা কিছুই নাই, তা আমি হচ্ছে ছোট ছোট কিছু কাঁচি ছুরি আর যা ছিল তাই দিয়ে আর কি বাগানের কাজ শুরু করতে যাচ্ছি। যে কোনো একটা কিছু সুযোগ শুরু করাটাই আসলে মেইন বিষয়। তো ফার্স্টে আমাকে আমার এক ইন্ডিয়ান প্রতিবেশী আমাকে একটা পুদিনা গাছ দিয়েছিল, সেটা লাগিয়েছি আর মাটিগুলো রেডি করেছি। তো আমার কাজগুলো যদিও মানে জানি না আল্লাহ কতটুকু সফল করবেন বা আদৌ সবজি হবে কি না। তো একটা গাছ লাগিয়ে এই যে পানি দিচ্ছি বা পরিচর্যা শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো একটা গাছ লাগানোর পর আমাকে আমাদের পাশেই এক বাংলাদেশি আন্টি আছেন, তো ওনার সাথে আমার আগে একদিন পরিচয় হয়েছে। তো উনি আর কি আমাকে বললেন যে উনি আমাকে কিছু চারা দিবেন। আর আমাদের পাশেই এই যে প্রতিবেশী আছে, ওনাদের যেহেতু মানে যে বেলকনিটা সেটা ফাঁকা, সেজন্য ওনারা বেলকনিতেই গাছ রেখেছেন, বাট আমাদের বেলকনিটা ঘেরা, যার কারণে আমি এখানে যদি গাছ রাখি তাহলে ছায়াতে গাছ ভালো হবে না, সেজন্য আমি আমার টবগুলো নিচে নিয়ে গেলাম। আর আমাদের পাশের বাসার বাংলাদেশি আন্টি আমাকে অনেকগুলো গাছের চারা দিলেন। তো আলহামদুলিল্লাহ আমার প্রতিটা টবে এখন গাছ লাগানো হয়ে গেছে। আর যেহেতু লাউ গাছগুলো একটু বড় হবে সেজন্য আমি প্যাকেটের মধ্যেই লাগিয়ে দিয়েছি। এখন আল্লাহ ভালো জানেন যে গাছগুলা ঠিক কতটা সতেজ থাকবে, বাট আমি পরিচর্যা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি সহায় থাকেন তাহলে অবশ্যই কিছু ফসল ফলবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।